ব্রাজিলের গোল্ডেন বয় বা রোনালদিনোর উত্তরাধিকারী বলা হতো যাকে। ফুটবল পায়ে সে যেন এক জাদুকর, যার পায়ে জাদু দেখে মানুষ ভাবত বিশ্বজয় করবেন তিনি। কিন্তু কোথায় হারিয়ে গেল এই magician? Neymar da Silva Santos junior. মাত্র উনিশ বছর বয়সেই সান্তোস এফসির হয়ে কোপা লিবার্তাদোরেস জেতেন তিনি। মাঠে তার ট্রিক্স আর ট্যালেন্টের ঝলক দেখে তাক লেগে যায় ফুটবল বিশ্ব। দুই হাজার তেরো সালে বার্সেলোনায় যান নেইমার। সেখানে মেসি এবং সুয়ারেজের সাথে মিলে তৈরি হয় আইকনিক এমএসএন ট্রিও। কমতি ছিল না কোনো কিছুরই, শত শত গোলস, অনেকগুলো ট্রফি। কিন্তু দুই হাজার সতেরো সালে বদলে যায় সব কিছু। দুইশো বাইশ মিলিয়ন ইউরোর বিশ্ব রেকর্ডে বার্সেলোনা ছেড়ে পিএসজিতে যোগ দেন নেইমার। কিন্তু কেন? অনেকেই বলেন মেসির ছায়া থেকে বেরিয়ে এসে ব্যালন ডি'অর জিততে চেয়েছিলেন তিনি। ফ্রান্সে তার দবদবি ছিল ভালোই, কিন্তু তা ছিল ক্ষণিকের। এরপর শুরু হয় ভাগ্যের নির্মম খেলা। ঘন ঘন ইনজুরি, কখনো গোড়ালির, কখনো পায়ের। বারবার যখনই মনে হতো এবার উঠে দাঁড়াবেন, ঠিক তখনই আবার সব কিছু খারাপ হয়ে যেত। এর সাথে মাঠের বাইরের হেডলাইনগুলো ফুটবল সম্পর্কে ছিল না, তা ছিল পার্টি, মারামারি, কন্ট্রোভার্সি এবং তার ব্যর্থতা নিয়ে। পিএসজির হয়ে ইউসিএল এর ফাইনালে হেরে যাওয়ার পর থেকে সেই চ্যাম্পিয়ন লিগের স্বপ্ন এখন ধরাছোঁয়ার বাইরে। এর সাথেই আবারও দুই হাজার তেইশ সালে সৌদি আরবের আল হিলালে চলে যান তিনি। সব কিছু বদলে গেল। চ্যাম্পিয়ন লিগ থেকে সোজা মরুভূমিতে চলে গেলেন। অনেকেই ভাবতে লাগলো মাত্র একত্রিশ বছর বয়সেই কি তার গল্পটা এইভাবেই শেষ হয়ে যাবে? নেইমারের কখনো ট্যালেন্টের অভাব ছিল না, কিন্তু হয়তো তার মধ্যে ডিসিপ্লিন, ভাগ্য কিংবা সুপারস্টার বা লেজেন্ড হওয়ার ক্ষুধার অভাব ছিল। সবশেষে একটা কথা না বললেই নয়, ট্যালেন্ট আপনাকে নজরে আনে, ডিসিপ্লিন আপনাকে লেজেন্ডারি করে তোলে। তো আজকে এই পর্যন্তই। আরও এরকম ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন football Majlis.